প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ কার্যকরী একটা পদক্ষেপ নিয়েছে। ফ্যাক্ট তৈরি হয় এই ধরনের নির্দেশে। ভাই কে কি বলবেন, ডাজন্ট ফ্যাক্ট। বাংলাদেশ নিজেদের জায়গা থেকে এই দ্বিতীয়বারের মতন আবারও অ্যাকশনে গেল। রাশিয়া থেকে ভাই কি জিনিস বাংলাদেশে আসছে, বিষয়টা ভালো লাগছে যে আমরা নই একা।
প্রিয় দর্শক, নতুন শুভ সংবাদ দিলেন আশিক চৌধুরী, সেটা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আর সেটাতে কাজ করবেন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর। এই যে বিশাল একটি নতুন অফার বাংলাদেশের জন্য,
এই প্রস্তাব আসাটা খুবই ইতিবাচক। আশিক চৌধুরী যে একটা ঝাঁকুনি দিতে পারলো, ইতিমধ্যে খুবই জনপ্রিয়।
সে কারণে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট জানাই। যেই কাজটি অনেক দিন পর্যন্ত আমরা বলে এসেছি, কেউ করতে পারেনি, সেই কাজটি আপনি করে দেখালেন। আপনাকে স্যালুট, আপনাকে ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূস এ কারণেই সবচাইতে সেরা একজন ব্যক্তিত্ব। তিনি কাউকে পরোয়া করেন না, তিনি পৃথিবীর কোন শক্তিকে পরোয়া করেন না।
এই বাংলাদেশের গতি প্রকৃতি পাল্টে যাওয়ার দৃশ্যপট, বাংলাদেশের রাজনৈতিক থিওরি প্যারাডাইম শিফট হয়ে যাওয়ার এই অভূতপূর্ব ইউনূস রক্ষা আন্দোলন হবে বাংলাদেশ। সত্যি নজিরবিহীন ঘটনা, কখনো বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীতে এ ধরনের ঘটনা ঘটেছে কিনা জানা নেই।
পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে পৃথিবীর থেকে যেন সরিয়ে দেওয়া হয়। যেহেতু বাংলাদেশের দ্বিতীয় কোন ইউনূস এই মুহূর্তে না, ভবিষ্যতে কবে জন্মাবে তার কোনো খবর নাই। ডক্টর আসিফ নজরুল কোনো মন্তব্য করেছে?
ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করে যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো শক্তিশালী করে দিলেন। কি কারণে শক্তিশালী করে দিলেন?
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ কার্যকরী একটা পদক্ষেপ নিয়েছে। এই যে আমরা প্রটেস্ট করেছি, ডাজন্ট ফ্যাক্ট, এগুলোতে ফ্যাক্ট তৈরি হয় না, ফ্যাক্ট তৈরি হয় এই ধরনের নির্দেশে। ভাই কে কি বলবেন, ডাজন্ট ফ্যাক্ট। আবারও বলি, ভালো লাগলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন যে বাংলাদেশ নিজেদের জায়গা থেকে এই দ্বিতীয়বারের মতন আবারও অ্যাকশনে গেল। আমাদের যে পাসপোর্ট আছে, সেই পাসপোর্টের মধ্যে অতীতে একটা লেখা ছিল যে আপনার অনেকেরই খেয়াল থাকার কথা, পাসপোর্ট একদম শেষের দিকে, this passport is valid for all countries of the world except Israel. এটা বাংলা অর্থ ছিল এই পাসপোর্টটি পৃথিবীর সকল দেশের জন্য বৈধ, শুধুমাত্র ইসরায়েল ছাড়া। কিন্তু দুই হাজার বিশ সালে আমরা যখন ই পাসপোর্ট বাংলাদেশে চালু হলো আওয়ামী লীগ সরকারের আমলে, তখন দেখলাম সেই পাসপোর্টগুলো থেকে হঠাৎ করেই এই লেখাটা সরে গেল। এমনকি এই নিয়ে বাংলাদেশের জনগণকে কোনো ধরনের তথ্য তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ জানায়নি। আর বিষয়টা জানাজানির পর বাংলাদেশের মানুষের মধ্যে একটা রিয়াকশন তৈরি হয়েছিল, খেয়াল আছে তো? আমি নিজেও একটা ভিডিও বানাইছিলাম যে না, এইটা আসলে উচিত হয় নাই, জনগণের ফিলিংস বা অনুভূতির জায়গায় একটা টাচ করছে। দেখেন, ইসরায়েলের সাথে তলে তলে অনেকেরই সম্পর্ক, আমাদেরও হয়তো বা আছে, বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট কেনাকাটা অনেক কিছু থাকতে পারে, ব্যবসা প্রযুক্তি এগুলোর জন্য অনেক কিছু হয়তো তলে তলে হয়, আমরাও ব্যবহার করি ইসরায়েলের অনেক প্রোডাক্ট, মুখে মুখে যাই বলি ব্যক্তি জীবনে আমি জানিও না হয়তো আমার অনেক প্রোডাক্টের মধ্যে ইসরায়েল কানেক্টেড আছে, থাকতে পারে। কিন্তু এই জায়গা থেকে বাংলাদেশ সরে আসছিল। কিন্তু আজকে আমি আমাদের সরকারকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ধন্যবাদ দিচ্ছি, বাংলাদেশের পাসপোর্টে পুনরায় অ্যাকসেপ্ট ইসরায়েল এই শব্দ দুটি পুনর্বহাল করা হয়েছে। মানে আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার বিশ সালে লেখাটা ছিল, যেটা বদলায় লেখা হয়েছিল this passport is valid for all countries of the world except Israel, এই দুইটা শব্দ উঠে গেছিল। সেই দুইটা শব্দই এখন আবার আমাদের পাসপোর্টে যুক্ত করা হয়েছে, পুনর্বহাল করা হয়েছে। তেরোই এপ্রিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ থেকে প্রকাশিত বিজ্ঞাপনে বিষয়টি জানানো হয়। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব নীলিমা আফরোজ বলছেন, পাসপোর্টে নতুন করে অ্যাকসেপ্ট ইসরায়েল বিষয়টিকে বহাল করা হয়েছে এবং এ নিয়ে একটি প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। আগে বাংলাদেশের পাসপোর্ট লেখা থাকতো এই পাসপোর্টটি বিশ্বের সব দেশের জন্য বৈধ ইসরায়েল ব্যতীত, যেটা পরিবর্তন করেছিল আওয়ামী লীগ সরকার, সেটা আবারও এই ইউনূস সরকার তিনি পরিবর্তন করে ওই জায়গায় নিয়ে আসছেন। And it's a very great work. দেখেন, আমাদের প্রতিবাদে রিয়েকশন হয় গাজায়, আমাদের প্রতিবাদে খুব বেশি কিছু হয় না, কারণ আমরা চিল্লাইতে পারবো। বাট যখন মুসলিম রাষ্ট্রগুলো, বাংলাদেশের মতন আরো অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে, তারা যদি তাদের পাসপোর্টে তাদের দেশে ইসরায়েলের অনুপ্রবেশ, ইসরায়েলিদের যাতায়াত, ট্যুরিজম এগুলোর উপর একটা সিস্টেম ক্রিয়েট করে, দেন একটা কূটনৈতিক প্রেশার ফিল করবে ইসরায়েল, যেটা কোটি মানুষ বৈশা বৈশা এক সপ্তাহ, এক মাস, বছরের পর বছর সমান মানে স্লোগান দেওয়া আর এরকম একটা action equal to same.
Young জেনারেশনের কাছে বর্তমানে ক্রেজ হচ্ছে আশিক চৌধুরী, পুরো নাম হচ্ছে চৌধুরী আশিক মাহমুদ বিন ফারুক। তিনি এসেই চমক লাগিয়েছেন, প্রতিমন্ত্রীর মর্যাদা পেয়েছেন এবং বিনিয়োগ সম্মেলনে যেটি রাখা হয়েছিল ঢাকায়, তার মধ্যমণি ছিলেন। তিনি যেভাবে প্রেজেন্টেশন দিয়েছেন, যেভাবে কথা বলেছেন, অনেকেই খুব আকৃষ্ট। তিনি এখন জানাচ্ছেন এই সম্মেলনে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে। বর্তমানে যেখানে বিনিয়োগ বিমুখ অবস্থানে বাংলাদেশ পৌঁছে গিয়েছিল, সেখানে এই এই প্রস্তাব আসাটা খুবই ইতিবাচক এবং বিশেষ করে আশিক চৌধুরী যে একটা ঝাঁকুনি দিতে পারলো, ইতিমধ্যে খুবই জনপ্রিয়, তার চলন বলন, তাকে নিয়ে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে, তার মধ্যে পজিটিভ আছে এবং বলা যায় ইয়াং জেনারেশনের এখন ক্রেজ তিনি। তো ভালো, এটা মানে সাধারণত অন্তর্বর্তী সরকারের সময় বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ নিয়ে আসতে চান না, তারা মানে লং রেসে ঘোড়ার উপরে চড়তে চান, অর্থাৎ যে ঘোড়া একটা লম্বা সময় জার্নি দিতে পারবে তেমন জায়গায় তারা বিনিয়োগ করতে চান। স্বল্প মেয়াদী সরকার, পরে সরকার পরিবর্তন হলে কি হবে না হবে এই সমস্ত কারণে আসতে চায় না। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভিন্ন, এখানে যারা এসেছে তারা আসলে ওই এ সরকার থাকলো না থাকলো সেটা চিন্তা করেনি, তারা দেখেছে যে প্রস্তাবনা ভালো, তারা কোন জায়গায় বিনিয়োগ করবে, কিভাবে বিনিয়োগ করবে, এই বিনিয়োগের সহজলভ্যতা এবং যেহেতু একটা বাজার আছে, বাংলাদেশের একটা জনশক্তি আছে, বাংলাদেশের সেই জায়গাগুলো যদি অ্যাকোমোডেট করা যায় তাহলে কেন আসবে না। চীন যেমন আসছে, এক হাজার শয্যার হাসপাতাল করবে, আরো বিনিয়োগ প্রস্তাব উত্তরাঞ্চলে বিশাল আকারে তারা হাসপাতাল করবে, এটা স্বাস্থ্য উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। আর ঢাকার কাছাকাছি একটি এক হাজার বেডের অত্যাধুনিক হাসপাতাল করা হবে। তো এইসবগুলো তো আসছে অন্তর্বর্তী সরকারের সময় এবং তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে। আজকে বেলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে বলছেন, বাংলাদেশ সরকারের মোট ব্যয় হয়েছে প্রায় দেড় কোটি টাকা, তেমন এটা কোনো টাকাই না। আর এই ধরনের সম্মেলন হলে মানে পঞ্চাশ কোটি টাকা মানে হাওয়া হয়ে যেত হাসিনার সময়। তবে এতে পার্টনার হিসেবে যারা অংশ নিয়েছেন তারা ব্যয় করেছেন প্রায় সাড়ে তিন কোটি টাকা, আর সব মিলে পাঁচ কোটি টাকা, সরকারের অংশ হচ্ছে দেড় কোটি টাকা। দশটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের প্রক্রিয়া বাতিল করা হয়েছে। বিনিয়োগ সম্মেলনে খরচ হয়েছে প্রায় পাঁচ কোটি টাকা, এর মধ্যে সরকার এক কোটি পঁয়তাল্লিশ লাখ। খরচের হিসাব দিয়ে সামিটকে মূল্যায়ন করা ঠিক হবে না। বিনিয়োগের সব ক্রেডিটই এই সামিটের নয়, এর আগে থেকে চলতে থাকা আলোচনা ভিত্তিতে হয়েছে। সামিটে এসে বিনিয়োগের ঘোষণা দিয়ে দেবেন, বিষয়টি এমন নয়। তাই এটাকে সামিটের সফলতা হিসেবে দেখার সুযোগ নেই। সামিটের খরচ দিয়ে বিনিয়োগের পরিমাণ বিচার করলে হবে না। এছাড়া ছয়টি কোম্পানির সঙ্গে সমঝোতা স্মারক হয়েছে যারা বিনিয়োগ করবে। বিনিয়োগকারীদের পাশাপাশি এবার পঞ্চাশটি দেশ থেকে চারশো পনেরো জন বিদেশি ডেলিগেট অংশ নিয়েছে। সংখ্যার দিক থেকে বিদেশি অংশগ্রহণ বিনিয়োগকারীদের অংশগ্রহণ আটান্ন শতাংশ, বাকিরা প্রবাসী। এটা ভালো। বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী বলছেন, দেশের মানুষ সহনশীলতা, বিনিয়োগ সম্ভাবনার অবস্থা সচক্ষে দেখে বিদেশিরা উচ্ছ্বসিত। সামিটের সফলতা নিয়ে বিডার চিন্তিত নয়, বিদেশিদের কাছে বাংলাদেশ সম্ভাবনা তুলে ধরাই ছিল সম্মেলনের প্রধান উদ্দেশ্য। শফিকুল আলম উপদেষ্টা প্রেস সচিব তিনি আছেন। এটাও একটা চমক, এইরকম খারাপ মন্দার সময় তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এনে আশিক চৌধুরীর এই তথ্য প্রকাশ করা। অনেকে বলছিল যে এত লম্বা লম্বা কথা হচ্ছে, কোন দেশ কত করছে তার পরিমাণ জানতে চাই, খরচ কত হয়েছে, তো খরচটা দিয়ে দিল, কি বলে দেড় কোটি টাকা খরচ হয়েছে, তার বিপরীতে তিন হাজার একশো কোটি টাকা বিনিয়োগ প্রস্তাব এসেছে। এর যদি আমি অর্ধেকের অর্ধেকও হয়, খারাপ কি মন্দ কি, এটা তো শুরু হলো। তারপরে আগামী সরকার যখন একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসবে, স্থিতিশীল হবে, তখন আরো বাড়বে, সমস্যা তো নেই।
নতুন শুভ সংবাদ দিলেন আশিক চৌধুরী, বাংলাদেশে হবে প্রযুক্তি বিদেশ থেকে এনে নতুন অস্ত্র তৈরির কারখানা, সেটা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। বিভিন্ন দেশ থেকে এখন বাংলাদেশ আমন্ত্রণ পাচ্ছে অস্ত্র কারখানা তৈরির, তারা শাখা তৈরি করবেন বাংলাদেশে, আর সেটাতে কাজ করবেন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর যারা ইঞ্জিনিয়ার কোর্সে আছেন, যারা নাকি এই বিষয়ে চাকরিতে আছেন, তারাই সেখানে কর্মসংস্থান পাবেন। এই যে বিশাল একটি নতুন অফার বাংলাদেশের জন্য, বিদেশি অস্ত্র কারখানাগুলার শাখা হবে বাংলাদেশে, এবং বাংলাদেশ সেই হাই সিকিউরিটি সম্পন্ন জায়গা যদি দিতে পারে বাংলাদেশ, তাহলে তারা সেখানে করবে, আর সেখানে কর্মদক্ষতায় এগিয়ে যাবে বাংলাদেশের তরুণ তরুণীরা। তারা এখানে চান্স পাবে চাকরি করার জন্য। স্পেশালি সামরিক বাহিনীগুলাতে যারা ইঞ্জিনিয়ারিং কোর্সে আছেন, যাদের এই বিষয়ে কিছুটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞ মানুষদেরকে উচ্চ মূল্যে স্যালারি দিয়ে আন্তর্জাতিক মানের তাদের মূল্যায়ন করা হবে, ডলারে তাদেরকে বেতন দেওয়া হবে, বাংলাদেশে বসে থেকে আন্তর্জাতিক মানের বেতন তারা পাবেন। প্রিয় দর্শক, হয়তোবা আমেরিকায় একজন এই কাজের জন্য যেই ডলারটা প্রতি মাসে পান সেটা বাংলাদেশে পাবেন না, কারণ বাংলাদেশের এনভায়রনমেন্ট অনুপাতে তার ফ্যামিলি খরচ, তার নিজের খরচ, তার আয় ব্যয়ের হিসাবটা করে হয়তোবা বিটুইন বাংলাদেশি টাকা to American U S ডলারের মাঝামাঝিতে একটা স্যালারি হবে। তারপরেও আপনি আমি চিন্তা যদি করি যে আমাদের বর্তমান আমাদের সন্তানরা, আমাদের তরুণ সমাজরা, হয়তোবা এটা আপনার ছেলে হতে পারে, আপনার ভাইয়ের মেয়ে হতে পারে, তারা যখন এই কাজগুলাতে ইনভলভমেন্ট হবে তখন তাদের দক্ষতাটা কিন্তু, মেধাটা কিন্তু ব্রেইনে চলে আসবে। কারণ তখন বিদেশি সেই ইঞ্জিনিয়ারগুলা বা সেই প্রযুক্তিতে কাজ করার এক্সপার্টরা বাংলাদেশে এসে আমাদের বাংলাদেশি তরুণ তরুণীদেরকে নলেজ দিবেন, ট্রেনিং দিবেন, ট্রেন আপ করবেন। তারপরে এই ফ্যাক্টরিগুলাতে যেই অস্ত্রগুলা তৈরি হবে সেগুলা আবার বিদেশেই সেল হবে। তাহলে আসবে বিদেশ থেকে সব প্রযুক্তি, কাজ হবে বাংলাদেশে, কাজ করবে বাংলাদেশের মানুষ, আবার বিক্রি হবে বিদেশে। পাশাপাশি বাংলাদেশের প্রয়োজনে আমরা যে বিদেশ থেকে বুলেট কিনি, আমরা যে অস্ত্রের বিভিন্ন জিনিস কিনি, সেই কেনা থেকে আমাদের সরকারের বাজেট সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর উপরে কমে যাবে, কারণ সেই বাজেট আর করা লাগবে না, আমাদের নিজের তৈরি। এর জন্য তো আমরা যে যুদ্ধ জাহাজ বানাবো, আমরা যে একেবারে যুদ্ধের ফাইটার প্লেন বানাবো এমনটা নয়। আমাদের অনেক অস্ত্র লাগে আমাদের পুলিশের জন্য, অনেক অস্ত্র লাগে আমাদের আনসার বাহিনীর জন্য, আমাদের র্যাবের জন্য, এই যে সাধারণ সেনাবাহিনীতে যারা চাকরি করে তাদের জন্য, যুদ্ধের জন্য আলাদা প্রস্তুতি বা যুদ্ধের যে বড় বড় সরঞ্জামগুলা সেগুলা হয়তো আমরা বাহির থেকে কিনবো, কিন্তু যারা আমরা যদি ছোট জিনিসগুলা বানাতে পারি, এবং কিছু কিছু এমনও হতে পারে যে ট্যাঙ্কের কিছু পার্টস তৈরি হবে বাংলাদেশে, কিছু হবে আমেরিকাতে, তখন তারা এগুলা নিয়ে সেখানে ফিটিং করবে। যেরকম আমরা দামি আইফোনটা এখন ব্যবহার করে থাকি, কিন্তু এটার নাকি খুব ম্যাক্সিমাম জিনিসগুলা চায়নাতে তৈরি হয়, কিন্তু ফিটিংটা হয় আমেরিকাতে, তার হোম কান্ট্রিতে না, তার নিজের দেশে। তো প্রিয় দর্শক, এইরকম যদি আমাদের বেলা হয় যে বিশ্বের বড় বড় অস্ত্র কারখানাগুলার ব্রাঞ্চ হয় বাংলাদেশে, তাহলে চিন্তা করে দেখেন আগামী পাঁচ বছর দশ বছর পরে দেশের চেহারা কোথায় গিয়ে দাঁড়াবে। এবং তখন যে আজকের তরুণ, আজকে যারা শিশু আছে, তারাও কিন্তু সেই কর্মসংস্থানের দিকে এগিয়ে যেতে পারে। আপনার ছেলে প্রাইমারি স্কুলে পড়ে, গ্রামের স্কুলে, আপনি হয়তোবা ঢাকার একটা বড় ভালো স্কুলে পড়ানোর সামর্থ্য রাখছেন না, কিন্তু আপনার এই ছেলেটা যদি আগামী পাঁচ বছর দশ বছর পরে গ্রাম থেকে জেলায় যাবে, জেলা থেকে রাজধানীতে যাবে, এবং তার মেধা অনুপাতে যখন এই ধরনের কর্মে তারা ইনভলভমেন্ট হতে পারবে, তখন তাদের মেধাটার ভ্যালু হয়ে যাবে আন্তর্জাতিক। আন্তর্জাতিক ভ্যালুটা কিরকম? সে একটা আন্তর্জাতিক অস্ত্র কারখানায় কাজ করার কারণে সে সে বিশ্বের বিভিন্ন দেশে অস্ত্র কারখানায় চাকরির অফার পাবে। তখন বাংলাদেশে বসে যদি সে এক লাখ টাকা মাসে গুনে, আরেক জায়গায় গিয়ে সে পাঁচ লাখ টাকা মাসে গুনতে পারবে। তো এইভাবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তরুণদেরকে, তরুণীদেরকে এগিয়ে দিয়ে বাংলাদেশকে আন্তর্জাতিক মানের দেশ বানানোর পরিকল্পনা করছে। তো এই পরিকল্পনাটা কতদিন পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারবো সেটার জন্য কিন্তু একটা টাইম ফ্রেম লাগবে। এটা চব্বিশ ঘন্টা হওয়ার মতো জিনিস না। আজকে আপনি একটা গরুর বাছুর কিনলেই এই বাছুরটা কিন্তু আগামীকালই দুধ দিবে না। এই বাছুরটার জন্য আপনি লালন পালন করে দুই বছর তিন বছর যাওয়ার পরে সে বাচ্চা দিবে, তারপরে ডেইলি আপনাকে দুধ দিবে। তাই সেই কারণে কয়েক বছরের পরিকল্পনায় যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সেই দিকে এগিয়ে যা, তাহলে এই সোনার বাংলা সোনা দিয়ে গড়তে কতদিন সময় লাগবে এটা বিবেচনা করবেন আপনারা। আমরা এই প্রযুক্তি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যান প্রোগ্রামগুলা আমরা যেভাবে আশিক চৌধুরীর মুখ থেকে শুনলাম, এই প্ল্যান পরিকল্পনা যদি সত্যিকার অর্থে বাংলাদেশ বাস্তবায়নের সুযোগ পা, বাংলাদেশের মাটি আর মাটির দাম সোনার দাম হতে বেশি সময় লাগবে বলে আমি মনে করি।
রাজনীতি আর নতুন বিবাহ দুইটার মধ্যে খুব সুন্দর একটা মিল আছে। নতুন বউ আমাদের কুমিল্লার বাসা ঘুমটার নিচে তিন দিন, আর এরপরে সর্বোচ্চ এটা পনেরো দিন এক মাস, যে নতুন বউয়ের দোষ ত্রুটি নিয়ে আলোচনায় বসতে, হ্যাঁ শাশুড়ি ফোকাস করতে। কেন তিন দিন হয়েছে ঘুমটার মধ্যে থাকে, মানুষ আসে দেখে, সুন্দরে কালোয় খারাপে সমালোচনা আলোচনা শুরু হয়, কিন্তু প্রকাশ্যে বলে না। তো দুই চার মাস গেলে এই ঘরের তাই আর এই ঘরের তাই ঝগড়া লাগলে বোঝা যায় কার ফুতের বউ কুদ্দুর খারাপ, এটাও কিন্তু আলোচনা উঠতে আসে। দেখ সত্যি রাজনীতির মধ্যে জিনিসটা কেমন, নতুন কোনো সরকার বা অন্তর্বর্তী সরকার, ইন্টারিম গভর্নমেন্ট যেটাই আসুক, দুই চার মাস অন্যান্য রাজনৈতিক দলগুলো চুপচাপ থাকে, বাট যত দিন যায় আস্তে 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 চাপ প্রয়োগ হয়। তো এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দিন আমার কাছে মনে হচ্ছে কিছুটা শুরু হতে চাচ্ছে। এটা কেন বললাম, জাকির খান, হ্যাঁ গেট আপটা দেখছেন নি একটা, কালকে যে মুক্তি পাইছে ছাত্রদলের নারায়ণগঞ্জের লিডার, আমি ওনারে এর আগে নিউজটা দেখছি, বাট এই লেভেলে জনপ্রিয় জানতাম না ভাই, কালকে যা দেখছি। এই তোরা রাজুতে বাদ দেন, মানে জাকির বের হইছে পুরো ঢাকা শহরে বা নারায়ণগঞ্জ শহরের মধ্যে যে মহড়া এই লেভেলের একজন লিডারের জন্য, তাহলে আপনি বুঝতে পারছেন যে বিএনপি যদি আসলে মাঠে নামে পরিস্থিতি কোন দিকে যাবে। একটা ট্রেইলার আমার কাছে কালকে জাকিরের মুক্তির পর একটা লোকাল নেতার লোকাল কর্মীরা যেভাবে ঢাকা এন্ট্রি নিছে, যা দেখাইছে, সেখান থেকে বোঝেন তারেক রহমান যদি ডাক দেয়, আসলে মাঠের পরিস্থিতি বিএনপির এই যে জং ধরা রয়েছে এরকম একটা টানা টোনা দিয়া, হ্যাঁ এরকম ব্যায়াম ট্যায়াম কইরা মাঠে বেটা এ এরকম যদি নামা শুরু হয়, সার্জিস হাসনাত নিয়ে এখন মুখে মুখে বলতেছে অনেকে, পরিস্থিতিটা কোন দিকে যাবে? তো সরকারের উপর চাপ তৈরি হবে এবং কি সরকার একটা সময় ডিসেম্বরের মধ্যে নির্বাচন মানে দিয়েই দিবে, কারণ কি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে, সিচুয়েশনটা তৈরি হয়ে গেছে। কেউ বলছে বাপ দায়কে আদায় করে নিব, কেউ বলছে আদায় করে নিব, আর নানান ভাষা। এবার তারেক রহমান যখন মুখ খুলেছেন, এরপরে বিএনপিকে এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলামের পর রিজভী সাহেবের জায়গাটা আমার মনে হয় অনেক মোটামুটি যিনি হাইলাইটে চলে আসছেন তিনি হচ্ছেন সালাউদ্দিন আহমেদ। দীর্ঘ সময় বাংলাদেশের বাইরে ছিলেন, আপনারা জানেন যে ভারতে তিনি কেমনে কেমনে জানি পৌঁছায় গেলেন। যাই হোক, তিনি আপনার প্রধান উপদেষ্টার যে বক্তব্যটা যে জুন থেকে ডিসেম্বরের মধ্যে যে আসা যাওয়ার ইস্যুটা, এটা নিয়ে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা মানে ডক্টর মোহাম্মদ ইউনূস জুন ডিসেম্বরের মধ্যে আসা যাওয়া করছেন, এক জায়গায় স্থির থাকতে পারছেন না কেন? এরকম শিফটিং জাতি এবং আন্তর্জাতিক পর্যায়ে ভালোভাবে নেওয়া হবে না।
এটার একটা প্রেক্ষাপট আছে যে গেল দুই দিন আগে মনে হয় আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা বক্তব্য দেওয়া হলো যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। আমি তো নিউজটা দিচ্ছিলাম, উমা আমিও দেখি এক ঘন্টা পরে টাইটেল চেঞ্জ, ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। দ্বিতীয় প্রেস বিজ্ঞপ্তিটা এইভাবে আসলো কেন? বললো যে প্রথম বিজ্ঞপ্তিটাকে সংশোধন করা হয়েছে। তো যাই হোক, সালাউদ্দিন আহমেদ ভাই তিনি অনেক মজা করেও কথা বলেন। আমার কাছে মনে হয়েছে যে খুবই সুন্দরভাবে একটা গুতা দিছে কারে, স্বরাষ্ট্র উপদেষ্টারে, যে মানুষ তাদের পাঁচ বছরের জন্য চায়, এটা তিনি শুনছেন, মানুষ নাকি তাকে বলছে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ নিয়ে যে দেশে তালি বাজলো, এটাকে তিনি শোনেন নাই। এই কথাটা সুন্দর হিট হয়েছে আমার কাছে মনে হয়েছে, ওইটা তিনি শুনলেন, কিন্তু পদত্যাগ নিয়ে তো অনেক কিছু হয়েছে আসি ইস্যুতে, আসলে শোনে না। তবে ওই যে যেটা আমার পক্ষে আসে আমরা এটা শুনি, অন্যগুলোর আমরা স্কিপ করি। ওনার বক্তব্য আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন রাষ্ট্র পরিচালনার প্যারালাল হয়ে গেছে, মানে ফেসবুকে রাষ্ট্র চলে, এটা কথা সত্য। তো বিএনপির এ নেতা বলছেন যে আন্দোলনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয়েছে, তবে একটা নির্বাচিত সরকারের রিপ্লেসমেন্ট তো আপনারা হতে পারেন না। বসছেন ঠিক আছে, ইন্টারিম গভর্নমেন্ট ঠিক আছে, কিন্তু বৈশা এখানে কোনো একটা দলকে সুবিধা দেওয়া, এরকম যে বিষয়গুলো আসতেছে, এনসিপির আত্মপ্রকাশ, সরকারের সাথে সখ্যতা, লেয়াজু, সুযোগ সুবিধা নেওয়া, রাতারাতি কোটি কোটি টাকার এরা মালিক হয়ে যাওয়া, এই বিষয়গুলোই কিন্তু সমালোচনার জায়গাটা তৈরি করে নিয়ে আসছে। তো এখানে তিনি খুবই শক্ত ভাষায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেটা বোঝাতে চাচ্ছেন, বিএনপি তারেক রহমান সহ আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন শেষ হয়ে যেতে হবে, আর নয়তো কঠিনভাবে মাঠে নামার কিন্তু প্রস্তুতি বিএনপির। আর নামলে কি হবে, জাকিরের মুক্তির পর বেশ কয়েকটা মানে একটা হত্যা মামলার আসামি কিন্তু নেই, আর অনেকগুলো মামলার আসামি। এই লেভেলের একজন দাগি আসামি ভাইয়ের জন্য, লিডারের জন্য পাবলিকের যে ক্রেজি, তাহলে ছাত্র জনতা এনেকি সব মূর্খ নাকি? এরকম তো না নিশ্চয়ই, তারাও ছাত্র জনতার মধ্যে আছে অনেকেই।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।